হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের আমি দেখাবো তিনশো ছিয়াশি বছরের পুজো, যেটা হচ্ছে রাজরাজেশ্বরী পুজো, বারোয়ারি তলায় হয় কেষ্টপুরে। তো সেই নিয়ে থাকছে আমার ব্লগটা, দেখো তোমরা, তোমাদের সকলে ভালো লাগবে। তো মায়ের রূপ দিয়ে আমি শুরু করছি ব্লগটা। জয় মা রাজরাজেশ্বরী মায়ের জয় হোক। সবাই দেখো ব্লগটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। চ্যানেলের নাম entertainment vlog বিজয়। আসছি প্রত্যেক সময় তোমাদের জন্য সুন্দর সুন্দর ব্লগ নিয়ে। তো প্রতি বছরের মতন এবছরও আমি চলে এসেছি কোথায়, কেষ্টপুরের বারোয়ারি তলায়। যদি তোমরা কেউ কেষ্টপুর থেকে আসো, ভিআইপি থেকে অটো ধরে আসবে বারোয়ারি তলায়, বারো টাকা ভাড়া নেয়। সেখানে একদম নামলে এই মন্দির, একদম মন্দির দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ। দারুণ পরিবেশ। প্রত্যেকবারই আমি আসি, যারা এখনও আসোনি আসতে পারো। এখানে বছরে প্রত্যেক বছরই পুজো হয়। এবছর হচ্ছে তিনশো পঁচাশি বছরের পুজো। তো চলো আস্তে আস্তে মন্দির মন্দিরের ভেতরে ঢুকলাম। মাকে এবার তোমাদের সকলকে দর্শন করাই, একদম মন ভরে যাবে আনন্দে। তো আজকে হয়েছে রাজরাজেশ্বরী মায়ের পূজা, কালকে হবে শীতলা পূজা এবং তার পরের দিন হবে কালী পূজা। পরপর তিন দিন হয়ে থাকে এই পুজো এবং প্রত্যেকটা পুজো ভীষণ বড় করে হয়। তো দেখতে পাচ্ছ, যার জন্য কাল আর পরশু পূজা হবে বলে মায়ের মুখরা মায়ের মুখগুলো এখন গামছা দিয়ে ঢাকা আছে। আর রাজরাজেশ্বরী মাকে আমি পুরো ডিটেলসে তোমাদের দেখালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা দর্শন করতে চাইছো তাদের তো আমি ডিটেলসটা বলে দিলাম। তোমরা যখন সময় পাবে একবার অবশ্যই এসে দর্শন করে যেও, কারণ এটা এক বছর, দু বছর, তিন বছরের পুজো নয়, তিনশো পঁচাশি থেকে ছিয়াশি বছরের আগেকারের পুজো। প্রচণ্ড জাগ্রত পুজো, আর একবার মায়ের মুখ দেখলে প্রাণটা ভরে যাবে। সত্যি মা রাজরাজেশ্বরী মা।
তো প্রতি বছর এখানে মেলা বসে, সেই মেলাটাও ছোট্টর মধ্যে তোমাদের আমি একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। তোমরা আসলে এখানে মেলায় অনেক কিছু পেয়ে যাবে, বাচ্চাদের চড়ার থেকে আরম্ভ করে ফুচকা থেকে খাওয়া দাওয়া আরম্ভ করে এছাড়া অনেক অনেক কিছু। তো চলো সেটা তোমাদের একটু হালকা করে আমি দেখিয়ে দিই, তোমরা একটু দেখে নাও।